পরীক্ষিত বশীকরণ, নারী বা পুরুষ পাগলের মতো ছুটে আসবে আপনার কাছে। কীভাবে যে নকশাটা দেখছেন সহজে আপনারা কাজ করতে পারবেন। তবে সব দিকে তো সহজ হলেও কিন্তু নিয়ম কানুনগুলো একটু কঠিন। যদি পরীক্ষিত বশীকরণ যে কোনোভাবে এই নকশাটা লিখে বারজারের ভিতরে হ্যাঁ ঝুলায় বেঁধে দিবেন ওই ব্যক্তির বাড়ির পাশে, সে পাগলের মতো ছুটে আপনার আসতে বাধ্য হবে। কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখলে বুঝতে পারবেন। আর যারা যারা বশীকরণ বিভিন্ন জাদুবিদ্যা এবং কুফরি কালাম দিয়ে বিদ্যা কাজ করতে চান, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার একই যে নাম্বার দেওয়া আছে, একই নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো সব খোলা আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে গ্যারান্টি সহ কাজ করে দিব ইনশাআল্লাহ আজিজ। তবে আসেন নিয়মকানুনগুলো আপনাদেরকে বলে দিই। নিয়মকানুনটি হলো যে আপনারা নকশাটা দেখছেন, তিনটি নকশা লিখবেন। হ্যাঁ, তিনটি নকশা লিখবেন সাদা কাগজে মেশকত জাফরান কালি দিয়া, শনি অর্থাৎ মঙ্গলবারে লিখবেন। অবশ্যই নকশাটা লেখার আগে আপনারা জাগ্রত করে নেবেন নকশাটা, ধূপ লোবান জ্বালানোর পরে নকশাটা জাগ্রত না, জাগ্রত মন্ত্র আছে। তবে কবিরাজি বিদ্যাটা হলো কি, আপনারা এই বিদ্যাটা হলো কি বশীকরণ, আপনারা রোহানি শক্তি এবং আধ্যাত্মিক শক্তি এবং উস্তাদের থাকতে হবে। উস্তাদ ছাড়া সার্কিট কোনো কাজ নাই আপনাদের। আধ্যাত্মিক ক্ষমতা যখন না থাকবে তাহলে আপনারা কাজ হবে না। যে কোনো কবিরাজি বিদ্যা আপনারা কাজই করেন না কেন, তবে আসলে আধ্যাত্মিক ক্ষমতা এবং বশীকরণের জন্য যে কোনো কাজের জন্য এবং যে কোনো কবিরাজি যে কোনো কাজের জন্য আপনারা তৎপর, আপনারা তন্ত্রমন্ত্র যে কোনো কাজের জন্য আপনারা উস্তাদ এবং উস্তাদ তো লাগবে এবং আপনাদেরকে পাওয়ারফুল ক্ষমতা লাগবে। আর রোহানি ক্ষমতা খেতে গেলে অবশ্যই আংটি আছে, রোহানি আংটি, রোহানি ক্ষমতা, রোহানি যেই ক্ষমতার জোর যেটা নিয়ে আপনারা থাকবে, এইটা আপনার একটা পাথর আছে, পাথরটা আপনারা যে কোনোভাবে নিতে পারবেন আমার কাছ থেকে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং যে কোনো জায়গাতে কবিরাজি করবেন। তবে নিয়মকানুন হলো তিনটি নকশা লিখবেন সাদা কাগজের মধ্যে মেশক জাফরান কালি দিয়ে অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে লোকে পাগলের মতো ছুটে এভাবে লিখবেন, বা অমুকের মেয়ে অমুকের ছেলে অমুক অমুকের মেয়ের সঙ্গে মেয়ের লোকে পাগলের মতো ছুটে আও, এভাবে উল্লেখযুক্ত করে নিয়ে তিনটি নকশা লিখবেন। একটি নকশা একটা দিবেন আপনার বাজারের মধ্যে ঝুলায়, আরেকটা দিবেন একটা বাঁশঝাড়ও, একটা সে তুতুল গাছও, আরেকটা হইলো মনে করেন তিনটা তিন গাছের ভিতরে মানে হ্যাঁ ঝুলাই দিবেন পাগলের মতো ছুটবে। আর অথবা দুইটা দুই গাছে যদি না পারেন, বারজার তুতুল গাছ আর হচ্ছে আপনার এই কদম গাছ। আর কদম গাছও যদি না উঠতেন, কদম গাছ অবশ্যই অন্য কিছু জিন দেওয়া দেবতা থাকে, আপনারা ওই ব্যক্তি যে জায়গাটা হাঁটাচলা করে ওই জায়গা উপরে বেঁধে দিবেন, পাগলের মতো ছুটটা সে আপনার কাছে আসতে বাধ্য হবে। তবে আজকে পর্যন্তই, যারা নিয়ে কাজ করবেন ইজাজত থাকবো। হ্যাঁ, পাগলের মতো। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।